মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ পরিচিতি দিয়ে আমরা স্টার্ট করতেছি। মানুষ মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবন্ধটি মোহাম্মদ ওয়াজেদ আলী রচিত মরু ভাস্কর গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মরু ভাস্কর নামের একটা বই ছিল, সেখান থেকে এটা নেওয়া হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী এই প্রবন্ধে বিশ্লেষণ করা হয়েছে। হযরত ছিলেন মানুষের নবী, তাই মানুষের পক্ষে যা আচরণীয় তিনি তারই আদর্শ প্রতিষ্ঠা করে গেছেন। তিনি বিপুল ঐশ্বর্য, ক্ষমতা ও মানুষের অগাধ ভালোবাসা ও শ্রদ্ধার মধ্যে থেকেই একজন সাধারণ মানুষের মতো জীবনযাপন করে গেছেন। ক্ষমতা ও মহত্ব, প্রেম ও দয়া তাঁর অজস্র চারিত্রিক গুণের মধ্যে প্রধান। তাঁর সারা জীবন মানবজাতির কল্যাণের জন্য নিয়োজিত ছিলেন। মানুষের শ্রেষ্ঠ আদর্শ হিসেবে তিনি তার জীবন রূপায়িত করে তুলেছিলেন। তাঁর সাধনা, ত্যাগ, কল্যাণ চিন্তা ছিল বিশ্বের সমগ্র মানুষের জন্য অনুকরণীয়। অনুকরণীয় বলতে মানুষ যাতে সেটা ফলো করে। হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার অনুসারীগণের মধ্যে যে বেদনা ও হতাশা দেখা দিয়েছিল তা প্রশমন করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বৈশিষ্ট্য তুলে ধরে প্রচণ্ড শোককে শান্ত করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানবিক গুণাবলী উপস্থাপনের মাধ্যমে এই প্রবন্ধ আমাদের নৈতিক, সৎ ও মানবিক হবার শিক্ষা দেয়। এই গল্পটা আমাদের নৈতিক, সৎ এবং মানবিক হওয়ার শিক্ষা দেয়। এবার মেইন গল্প স্টার্ট হচ্ছে। হজরতের মৃত্যুর কথা প্রচারিত হইলে মদিনায় যেন আঁধার ঘনাইয়া আসিল। কাহারও মুখে আর কথা সরে না, কেহ বা পাগলের মতো কাণ্ড শুরু করে। রাসূলুল্লাহর পীড়ার খবর শুনিবার জন্য বহু লোক জমায়েত হইয়াছে, মানে অনেক মানুষ একত্রিত হয়েছে। কে একজন বলিলেন, তাহার মৃত্যু হইয়াছে। বীরবাহু ওমর উলঙ্গ তরবারি হাতে লইয়া লাফাইয়া উঠিলেন, যে বলিবে হজরত মরিয়াছেন তাহার মাথা যাইবে। মহামতি আবু বকর শেষ পর্যন্ত হজরতের মৃত্যুশয্যার পার্শ্বে ছিলেন। তিনি গম্ভীরভাবে জনতার মধ্যে দাঁড়াইলেন, বলিলেন, যাহারা হজরতের পূজা করিত তাহারা জানুক তিনি মারা গিয়েছেন, আর যাহারা আল্লাহর উপাসক তাহাদের জানা উচিত আল্লাহ অমর, অবিনশ্বর। আল্লাহর সুস্পষ্ট বাণী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল বই আর কিছু নন। মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল ব্যতীত আর কিছু নন। তাহার পূর্বে আরো অনেক রাসূল মারা গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরিতে পারেন, নিহত হইতে পারেন, তাই বলিয়া তিনি যেই সত্য তোমাদের দিয়ে গেলেন তাহাকে কি তোমরা মাথা পাতিয়া গ্রহণ করবে না? এই বিশ্বভুবনে এই বিশ্বভুবনে ওই দূর অন্তরীক্ষে যাহা কিছু দেখিতে দেখিতে পাও সবই আল্লাহর সৃষ্টি, তাহারই দিকে সকলের মহাযাত্রা। এখানে বলা হচ্ছে আমরা আমাদের দু চোখে যতদূরই দেখতে পাই সবকিছুই আল্লাহর সৃষ্টি এবং আল্লাহর দিকেই আমাদের সবার মহাযাত্রা। মহাযাত্রা বলতে এখানে বলছে মৃত্যুর পর যখন আমরা আল্লাহর কাছে চলে যাব। এরপর হজরত আবু বকরের গম্ভীর উক্তিতে সকলেই চৈতন্য হলো। হজরত ওমরের শিথিল অঙ্গ মাটিতে লুটাইল। তাহার স্মরণ হইল হজরতের বাণী, আমি তোমাদেরই মতো একজন মানুষ মাত্র। তাহার মনে পড়িল কুরআনের আয়াত, মুহাম্মদ, মৃত্যু তোমারই ভাগ্য, তাহাদেরও ভাগ্য। তাহার অন্তরে ধ্বনিয়া উঠিল মুসলিমের গভীর প্রত্যয়ের স্বীকারোক্তি, অমর সাক্ষ্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দাস ও রাসূল। শোকের প্রথম প্রচণ্ড আঘাতে আত্মবিস্মৃতির পূর্ণ সম্ভাবনার মধ্যে দাঁড়াইয়া স্থিতধী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলের প্রতি শ্রদ্ধা নিবেদনের সীমারেখা সৃষ্টি করিয়া তুলিলেন। তিনি রাসূল, তিনি কিন্তু তিনি মানুষ, আমাদেরই মতো দুঃখ বেদনা, জীবন মৃত্যুর অধীন, রক্ত মাংসে গঠিত মানুষ। এই কথাই বৃদ্ধ হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মূর্ছিত মুসলিমকে ভালো করে বুঝিয়ে দিলেন। তিনি মানুষের মন আকর্ষণ করিয়াছিলেন মুখ্যত তাহার মানবীয় গুণাবলী। এখানে বলা হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মানবিক গুণাবলী দিয়ে মানুষের মনকে আকৃষ্ট করেছিল। মক্কার শ্রেষ্ঠ বংশে তিনি জন্মিয়াছিলেন। বংশের নাম ছিল কি? কুরাইশ। দেন কিন্তু বংশগৌরব হজরতের সচেতন চিত্তে মুহূর্তের জন্য স্থান লাভ করেনি। বংশের গৌরব তার মনে তেমন একটা তেমন স্থান লাভ করেইনি। জন্মদুঃখী হইয়া তিনি সংসারে আসিয়াছিলেন। এই দুঃখের বেদনা তাহার দেহ সৌন্দর্য ও চরিত্র মাধুরীর সহিত মিলিয়া তাহাকে নরনারীর একান্ত প্রিয় করিয়া তুলিয়াছিলেন। আবাল্য তিনি ছিলেন আল আমিন, বিশ্বস্ত, প্রিয়ভাষী, সত্যবাদী। তাহার অসাধারণ যোগ্যতা, বুদ্ধি, বিচারশক্তি, বলিষ্ঠ দেহ দেখিয়া মানুষ অবাক হইয়া যাইত। এই সকল গুণ বিবি খাদিজাকে আকর্ষণ করিয়াছিলেন। বস্তুত হজরতের রূপলাবণ্য ছিল অপূর্ব, অসাধারণ। মক্কা হইতে মদিনায় হিজরতের পথে এক পরহিতব্রতী দম্পতি কুটিরে আশ্রয় নেন তিনি। রাহী পথিকদের সেবা করাই ছিল তাদের ব্রত। হজরত যখন আসিলেন, কুটির স্বামী আবু মাহবদ মেষপাল চড়াইতে গিয়েছিলেন। মেষপাল হচ্ছে কিছুটা ছাগলের মতো, বাট একটু বড় ভার্সন, আর শিংগুলা পেঁচানো পেঁচানো থাকে। তাহার পত্নী উম্মে মাহবুদ ছাগি দুগ্ধ দিয়া হজরতের তৃষ্ণা দূর করিলেন। গৃহপতি ফিরিয়ে ফিরিলে এই নারী স্বামীর কাছে নব অতিথির রূপ বর্ণনা করেন, সুন্দর সুদর্শন পুরুষ তিনি।
তাহার শীর্ষে সুদীর্ঘ কুঞ্চিত কেশপাশ, বয়ানে অপূর্ব কান্তশ্রী, বয়ান মানে হচ্ছে গায়ে জামা পরা যেটা। তাহার আয়ত কৃষ্ণ দুটি নয়ন, কাজল রেখার মতো যুক্ত ভ্রুযুগল, তাহার সুউচ্চ গ্রীবা, কালো কালো দুটি চোখের ঢলঢল চাহনি মন প্রাণ কাড়িয়া নেয়। গুরুগম্ভীর তাহার নীরবতা, মধুবর্ষী তাহার মুখের ভাষণ, বিনীত নম্র তাহার প্রকৃতি। তিনি দীর্ঘ নন, খর্ব নন, কৃশ নন। এক অপূর্ব পুলকদীপ্তি তাহার চোখে মুখে, বলিষ্ঠ পৌরুষের ব্যঞ্জনা তাহার অঙ্গে। বড় সুন্দর, বড় মনোহর সেই অপরূপ রূপের অধিকারী। সত্যই হজরত বড় সুদর্শন পুরুষ ছিলেন। তাহার চেহারা মানুষের চিত্ত আকর্ষণে যতটুকু সহায়তা করে তাহার সবটুকু তিনি পাইয়াছিলেন। সত্যের নিবিড় সাধনায় তাহার চরিত্র মধুময় হইয়া উঠিয়াছিল। কাছে আসিলেই মানুষ তাহার আপনজন হয়ে পড়ত। অকুতোভয় বিশ্বাসে তিনি অজেয় হয়েছিলেন। শত্রুর নিষ্ঠুরতম নির্যাতন তাহার অন্তরের লৌহ কপাটে আহত হইয়া ফিরিয়া যাইত। কিন্তু সত্যে তিনি বজ্রের মতো কঠিন, পর্বতের মতো অটল হইলেও করুণায় তিনি ছিলেন কুসুম কোমল। বৈরীর অত্যাচারে বারবার তিনি জর্জরিত হয়েছিলেন। শত্রুর লোষ্ঠাঘাতে লোষ্ট্রাঘাতে, অরাতির হিংস্র আক্রমণে বরাঙ্গের বসন তাহার বহুবার রং রঙিন হইয়া উঠিয়াছে। তথাপি পাপী মানুষকে তিনি ভালোবাসিয়াছিলেন, অভিশাপ দেওয়ার চিন্তাও তার মনে কখনো আসে নাই। মক্কার পথে প্রান্তরে পৌত্তলিকের প্রস্তার ঘায়ে তিনি আহত হয়েছিলেন। ব্যঙ্গ বিদ্রুপে বারবার তিনি উপহাসিত হয়েছিলেন, মানুষ তাকে অনেক মক করত। কিন্তু তাহার অন্তর্ভেদিয়া একটিমাত্র প্রার্থনার বাণী জাগিয়াছে, তা ছিল কি? এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। তায়েফে সত্য প্রচার করতে গিয়ে তাকে ভীষণ পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল, তা আমরা দেখেছি। পথ চলিতে শত্রুর প্রস্তর ঘায়ে তিনি অবসন্ন হইয়া পড়িয়া পড়িতেছিলেন, তখন তাহারই আবার তাহারাই আবার তাহাকে তুলে দিতেছিল। তিনি পুনর্বার চলা শুরু করলে দ্বিগুণ তেজে পাথর মার পাথর বৃষ্টি করতেছিল, মানে পাথর মারতেছিল। পাথর মারতে মারতে উনি যখন মানে পাথরের ব্যথা পেয়ে পড়ে যাচ্ছিল, তারাই এসে, যারা পাথর মারতেছিল তারা আবার ওকে উনাকে তুলে দিচ্ছিল। উনাকে তুলে দেওয়ার পর উনি যখন আবার হাঁটা শুরু করতো তখন আবার পাথর মারত।
রক্তে রক্তে তাহার সমস্ত বসন ভিজিয়া গিয়াছে, দেহ নিঃসৃত রুধিরধারা পাদুকায় প্রবেশ করিয়া জমিয়া শক্ত হইয়াছে। মৃত্যুর আবছায়া তাহার চৈতন্যকে সমাচ্ছন্ন করিবার চেষ্টা করিতেছে, তথাপি অত্যাচারীর বিরুদ্ধে তাহার বিন্দুমাত্র অভিযোগ নাই। রমণীর রূপ, গৃহস্থের ধনসম্পদ, নেতৃত্বের মর্যাদা, রাজার সিংহাসন সবকিছুই তিনি তুচ্ছ করে সত্যকে তিনি জীবনের শ্রেষ্ঠতম সম্বল জ্ঞানে আশ্রয় করেছিলেন। তাহাকে উপহাসিত, অবহেলিত, অতিস্বীকৃত দেখিয়াও ক্রোধ, ঘৃণা বা বিরক্তির একটি শব্দও তার মুখে উচ্চারিত হয় নাই। অভিসম্পাত করিতে অনুরুদ্ধ হইয়াও তিনি বলিলেন, না না, তাহা কখনোই সম্ভব নয়। এই পৃথিবীতে আমি ইসলামের বাহন, সত্যের প্রচারক। মানুষের দ্বারে দ্বারে সত্যের বাণী বহন করা আমার কাজ। আজ যারা সত্যকে অস্বীকার করছে, তাহাকে মারিতে উদ্যত হইয়াছে, হয়তো কাল তারাই তাদের অনাগত বংশধরেরা ইসলাম কবুল করবে। আপনার আঘাত জর্জরিত দেহের বেদনায় তিনি কাতর। সত্যকে ব্যাহত দেখিয়া মনের ব্যথা তাহার এই কাতরতাকে ছাপাইয়া উঠিল। তিনি ঊর্ধ্বদিকে বাহু প্রসারণ করিয়া বলিলেন, তোমার পতাকা যদি দিয়াছ প্রভু, হীন আমি, তুচ্ছ আমি, নির্বল আমি, তাহা বহন করিবার শক্তি আমায় দাও। বিপদবারণ তুমি, অশরণের শরণ তুমি, তোমার সত্য মানুষের দ্বারে পৌঁছাইয়া তাহাকে উন্নীত করিলেন যাহারা, তাহাদের পংক্তিতে আমার স্থান দাও। মক্কাবাসীরা হজরতের নবিত্ব লাভের শুরু হইতেই তাহার প্রতি কি নির্মম অমানসিক অত্যাচার চালাইয়াছিল, আমরা তা দেখেছি। যখন তাহাদের নির্যাতন সহনাতীত হইল, যখন দেখা গেল কোরেশরা সত্যকে গ্রহণ করিবে না, হজরত তখন মদিনায় চলে গেলেন। পথে তাহাকে হত্যা করিবার জন্য তাহার ও হজরত আবু বকরের ছিন্ন মুন্ড মুখ ছিন্ন মুন্ড আনিবার জন্য বিপুল পুরস্কারের লোভ দেখাইয়া ক্ষুধার্ত ব্যাঘ্রের মতো ক্ষুধার্ত বাঘের মতো হিংস্র শত শত ঘাতক পাঠানো হয়েছিল। বদর, ওহদ ও আহজাব বা খন্দকের যুদ্ধে মক্কার বাসিন্দা এবং তাহাদের মিত্রজাতিরা সম্মিলিত হইয়া ইসলামের ও মুসলিমের চিহ্নটুকু পর্যন্ত ধরাপৃষ্ঠ হইতে মুছিয়া ফেলিবার জন্য প্রাণপণ চেষ্টা করিল। খয়বরের যুদ্ধে হজরতের পরাজয়ের মিথ্যা সংবাদ শুনিয়া হজরতের মৃত্যু সম্ভাবনায় আনন্দে আত্মহারা হয়ে পড়ল তারা। হুদায়বিয়ার সন্ধিতে হজরতের শান্তিপ্রিয়তার সুযোগ নিয়ে মুসলিমের স্কন্ধে ঘোর অপমানের শর্ত চাপাইয়া দেওয়ার পরও তাহাদের সহিত বিশ্বাসঘাতকতা করিতে চাহিল এবং তারপর হজরত যেই দিন বিজয়ী বেশে মক্কায় মক্কায় প্রবেশ করলেন, সেই দিনও তাহার সহিত যুদ্ধ কামনা করিয়া খালিদের সহিত হাঙ্গামা বাধাইয়া দিল।
এইভাবে শেষ পর্যন্ত যারা পদে পদে আনিয়াছিল লাঞ্ছনা, অপমান, অত্যাচার, নির্যাতন, প্রত্যেক সুযোগে যাহারা হানিল বৈরিতার বিষাক্ত বাণ, হজরত তাহাদের সহিত কি ব্যবহার করলেন? জয়ীর আসনে বসিয়া ন্যায়ের তুলাদণ্ড হাতে লইয়া বলিলেন, ভাইসব, তোমাদের সম্বন্ধে আমার আর কোনো অভিযোগ নেই। আজ তোমরা সবাই স্বাধীন, সবাই মুক্ত। মানুষের প্রতি প্রেমপুণ্যে উদ্ভাসিত এই সুমহান প্রতিশোধ সম্ভব করিয়াছিল হজরতের বিরাট মনুষ্যত্ব। শুধু প্রেম করুণায় নয়, মানুষ হিসেবে আপনার তুচ্ছতাবোধ, আপনার ক্ষুদ্রতার অনুভূতি তাহার মহিমা গৌরবকে মুহূর্তের জন্য ছাপাইয়া উঠতে পারে নাই। মক্কা বিজয়ের পর হজরত সাফা পর্বতের পার্শ্বে বসিয়া সত্যান্বেষী মানুষকে দীক্ষা দান করিতেছেন। এমন সময় একটা লোক তাহার কাছে আসিয়া ভয়ে কাঁপিতে লাগিল। হজরত স্মিত মুখে তাহাকে বলিলেন, কেন তুমি ভয় পাচ্ছ? ভয়ের কিছুই নেই এখানে। আমি রাজা নই, সম্রাট নই, মানুষের প্রভু নই। আমি এমন এক নারীর সন্তান, সাধারণ শুষ্ক মাংসই ছিল যাহার নিত্যকার আহার্য। মহামহিমার মাঝখানে আপনার সামান্যতম এই অনুভূতি হজরতের চরিত্রকে শেষ পর্যন্ত সুন্দর ও স্বচ্ছ রাখিয়াছিল। মানুষ ত্রুটির অধীন, হজরতও মানুষ, সুতরাং তাহারও ত্রুটি হতে পারে। এই যুক্তির বলে নয়, বরং তাহার অনাবিল চরিত্রের স্বচ্ছ সহজ প্রকাশ, মর্যাদাহানির আশঙ্কা তুচ্ছ করিয়া লোকচক্ষে সম্ভাবিত হেয়তার ভয় অবহেলা দূর করিয়া তিনি অকুতোভয় আত্মদোষ উদ্ঘাটন করিয়াছেন। একদিন তিনি মক্কার সম্ভ্রান্ত লোকদের কাছে সত্য প্রচারে ব্রতী। মজলিসের এক প্রান্তে বসিয়া একটি অন্ধ, সম্ভবত সে হজরতের দুই একটি কথা শুনিতে পায় নাই, বক্তৃতার মাঝখানে একটি প্রশ্ন করিয়া সে হজরতকে থামাইল। বাধা পাইয়া হজরতের মুখে ঈষৎ বিরক্তির আভাস ফুটিয়া উঠিল। তাহার ললাট সামান্য, ললাট মানে কপাল, সামান্য কুঞ্চিত হল। ব্যাপারটি এমন কিছুই গুরুতর নয়, বক্তৃতায় বাধা হইলে বিরক্তি অতি স্বাভাবিক। আবার দুঃখী দুর্বল লোকদের হজরত বড় আদর করিতেন, কাহারও ইহা অজ্ঞাত নয়। সুতরাং তিনি অন্ধকে ঘৃণা করিয়াছেন, কাঙাল বলিয়া তাহাকে হেলা করিয়াছেন, এই কথা কাহারও মনে আসে নাই। কিন্তু তাহার এই তুচ্ছতম ত্রুটির প্রতি ইঙ্গিত আসিল কুরআনের একটি বাণীতে। তিনি বিনা দ্বিধায়, বিনা সংকোচে তাহা সকলের কাছে প্রচার করিলেন।
মানুষ হিসেবে যে ক্ষুদ্রতা বোধ, মানুষের সহজ দৈন্যের যে নির্মল অনুভূতি হজরতকে আপনার দোষত্রুটি সাধারণের চক্ষে এমন নির্বিকারভাবে ধরাইয়া দিতে প্রচলিত করিয়াছিল, তাহাই আবার তাহার মহিমান্বিত জীবনে ইচ্ছা স্বীকৃতি দারিদ্র্যের মাঝখানে প্রদীপ হইয়া জ্বলিয়াছিল। অনাত্মীয় পরিপার্শ্বের মধ্যেও নিবিড় নির্বিচার ভক্তি, শ্রদ্ধা, স্বীকৃতি ও আনুগত্য তিনি বড় অল্প পান নাই। শত শত বরং সহস্র সহস্র মুসলিম তাহার ব্যক্তিগত পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্যের উপকরণ সংগ্রহ করিয়া দিতে সর্বদা শুধু ইচ্ছুক নয়, সমুৎসুক ছিল, মানে খুবই উৎসুক ছিল। কিন্তু হজরত আপনাকে দশজন মানুষের মধ্যে একজন গণনা করিলেন, সকলের সঙ্গী সহচর রূপে সহদয় ভাইয়ের মতাদর্শ প্রয়াসী নেতার কর্তব্য পালন করিলেন, সত্যের জন্য অত্যাচার নির্যাতন সহিলেন, দুঃখে শোকে অস্ত্র নীড়ে তৃতীয়া আল্লাহর নামে সান্ত্বনা মানিলেন, দেশের রাজা মানুষের মনের রাজা হইয়া স্বেচ্ছায় দারিদ্র্যের কণ্টক মুকুট মাথায় পরিলেন। এই লাইনটা গুরুত্বপূর্ণ যে যে স্বেচ্ছায় দারিদ্র্যের কং- কণ্টক মুকুট মাথায় পরিলেন বলতে কি বোঝানো হচ্ছে, এরকম একটা প্রশ্ন আসতে পারে। তাই তাহার গৃহে সকল সময় অন্ন জুটিত না, মানে সবসময় তার বাসায় খাবার জুটত জুটত না। নিশার অন্ধকারে প্রদীপ জ্বালিবার মতো তেলটুকুও সময় সময় মিলিত না। অন্ধকারে যে বাতি জ্বালাবে তখন তো মানে মোমবাতির মতো জ্বালানোর জন্য বা প্রদীপ জ্বালানোর জন্য তেল লাগতো, সে তেলটুকুও তার কাছে ছিল না। তিনি চাইলেই অনেক সম্পত্তির মালিক হতে পারতেন, অনেক, যেহেতু সবাই তার তার সবকিছুই দিয়ে দিত, কিন্তু উনি ওইসবের প্রতি আকৃষ্ট না হয়ে একদমই খুবই লিবারেল, একদম নর্মাল একটা লাইফ লিড করতেন। এমন নিঃস্ব কাঙালের বেশে মহানবী মৃত্যুর রহস্যের দেশে চলিয়া গেলেন। স্বামীর মহাপ্রয়াণে বিয়োগ বিধুরা আয়েশার বক্ষ ভেদিয়া শোকের মাতম উঠিল। মানুষের মঙ্গল সাধনায় তিনি অতন্দ্র রজনী যাপন করিলেন। সেই সাথে সত্যাশ্রয়ী আজ চলে গেলেন। নিঃস্বতাকে সম্বল করিয়া যিনি বিশ্ব মানবের জন্য আপনাকে বিলিয়া দিলেন, তিনি আজ চলিয়া গেলেন। সাধনার পথে শত্রুর আঘাতকে তিনি অম্লান বদনে সহি- সহিলেন। হায়, সেই দয়ার নবী মানুষের মঙ্গল বহিয়া আনিবার অপরাধে প্রস্তর ঘায়ে যাহার দাঁত ভাঙিয়াছিল, প্রশস্ত ললাট রুধিরাক্ত হইয়াছিল, আর সেই আহত জর্জরিত মুমূর্ষু দশাতেও যিনি শত্রুকে প্রেম ভরে আশীর্বাদ করেছিলেন, তিনি আজ জীবন নদীর ওপারে চলে গেলেন। দুই বেলা পূর্ণোদয় আহারও যাহার ভাগ্যে হয় নাই, ত্যাগ ও তিতিক্ষার মুহূর্ত প্রকাশ মহানবী আজ চলে গেলেন। বিবি আয়েশার মর্মছেঁড়া এই বিলাপ সমস্ত মানুষের, সমগ্র বিশ্বের। শুধু সত্য সাধনায় নয়, শুধু ঊর্ধ্ব লোকচারী মহা প্রতি তথ্যানুসন্ধান নয়, মানুষের সঙ্গে মানুষের ব্যবহারে হজরত মোস্তফা ইতিহাসের একটি অত্যন্ত অসাধারণ চরিত্র। ত্যাগ, প্রেম, সাধুতা, সৌজন্য, ক্ষমা, তিতিক্ষা, সাহস, সৌন্দর্য, অনুগ্রহ, আত্মবিশ্বাস, তীক্ষ্ণ দৃষ্টি ও সমদর্শন, চরিত্র সৌন্দর্যের এতগুলি দিকের সমাহার ধুলোমাটির পৃথিবীতে বড় সুলভ নয়। মানে এই পৃথিবীতে সব কিছুর কম্বিনেশন দেখার খুব একটা যায় না, তাই মানুষের একজন হয়েও তিনি দুর্লভ। তাই মানুষের মানে আমাদের মতোই তো মানুষ ছিলেন তিনি, তারপর তিনি ছিলেন দুর্লভ শুধুমাত্র তার এইসব বৈশিষ্ট্য বৈশিষ্ট্যের জন্য। আমাদের অতি আপনজন হয়েও তিনি অনুকরণীয় এবং বরণীয়।